আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি ভি আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি ভি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতীত হারিয়ে গেছে আজ আজকে দে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না কে ফেরাবে হেজুবো জেগে ওঠো হেজুবো জেগে ওঠো তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তাকা তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তবে কেন আজ মনে সকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরা কান ওই ঘরে ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চির তাকে কাকে কোথায় খুশি বল পায় হারিয়েছে যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야সাব ইসতাই কে জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের হারিয়ে গেছে মজুলুম তা আজ তাই কেদে মরে হারিয়েছি যা কি তবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে সব